আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আর কার কার কেমন ঈদ কাটলো, কে কীভাবে ঈদ কাটালেন অবশ্যই আমাকে জানাতে পারেন। তো আমি যেভাবে একদম সিম্পলভাবে অনেক মজাদার করে লাচ্ছা সেমাইটা রান্না করি সে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এখানে আমি 1 কেজি পরিমাণের মতো দুধ নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি যতটুকু মিষ্টি পছন্দ করি সেই অনুযায়ী আমি চিনি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এটাকে আমি অনেকক্ষণ ধরে জাল দেব। আসলে দুধটাকে অনেকক্ষণ ধরে জাল দিতে হয়। আর দেখো দুধের এই একটা দোষ যে তুমি যখন দাঁড়িয়ে থাকবে তখন কিন্তু দুধ বলকে আসবে না, যেই তুমি একটু তাকাবে অন্যদিকে বা একটু অন্য একটা কাজে যাবে তখনই কিন্তু দুধ বলক এসে পড়ে যাবে, যেটার নাম হচ্ছে নাজারহাটি দুর্ঘটনা ঘাটি। যাই হোক, এখন কিন্তু আমার দুধটা অলমোস্ট প্রায় ডান হয়ে গিয়েছে জাল দেওয়া। তো এখানে আমি হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিলাম একটু দুধের সাথে একটুখানি আরেকটু এই জাল দেওয়া দুধ মিশিয়ে তারপর হচ্ছে আমি গুঁড়ো দুধটাকে গুলিয়ে দিয়ে দিয়েছি দুধের মধ্যে। আর এই হচ্ছে লাচ্ছা সেমাইটাকে নিয়ে নিয়েছি। এখানে আমি এক কালারের লাচ্ছা সেমাইটা নিয়েছি। আমার কাছে কালারিং সেমাইগুলো তেমন ভালো লাগে না, যার কারণ হচ্ছে আমি এক কালার লাচ্ছা সেমাইটাকে সবসময় ব্যবহার করি। তো যাই হোক, আমি এখানে কিন্তু দারচিনি, এলাচ এবং তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। আমি 3টা দারচিনি মিক্স করেছিলাম। যাই হোক, তারপর হচ্ছে আমার এই তো দুধ দেওয়া কমপ্লিট। আমি কিন্তু দুধটাকে হালকা একটু ঠান্ডা করে তারপর হচ্ছে সেমাইয়ের মধ্যে দিয়েছি। পুরোপুরি গরম দুধটাকে কিন্তু আমি সেমাইয়ের মধ্যে দেইনি। তারপর হচ্ছে উপর দিয়ে কিশমিশ এবং বাদাম ছিটিয়ে দিচ্ছি। আর দেখো আমার সেমাই রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। তোমরা কিন্তু এভাবে সেমাইটাকে রান্না করতে পারো। আমার মনে হয় এই সেমাইটা তারা রাঁধতে পারবে যারা রান্না একদমই পারে না, তারাও রান্না করতে পারবে। এতই সহজ রেসিপি, এটার থেকে সহজ রেসিপি আর হয় না।